ওর নাম হচ্ছে ভূত।
ভূত, মজার নাম তো।
হ্যাঁ, মানে ও যখন ছোটবেলায় যখন ওকে আনছি তখন একদম মনে হইতো যে ওর চেহারাটা ভূতের মতোই হবে। সম্রাট।
সম্রাট, কোন এলাকার সম্রাট ভাই?
জি, ওর মতন সুন্দর ব্রাহ্মণ ক্রস গরু আমার মনে হয় না কারো কাছে আছে। দাম চাচ্ছি 30 লাখ।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করছি ভালো আছেন। সবাইকে অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের বিশেষ একটি প্রতিবেদন। আজকে এমন একটি জায়গায় এসেছি, সত্যি বেশ ভালো লাগবে। আশা করি আমাদের ভিডিও জুড়ে থাকবেন আপনারা, পুরোটা জুড়ে থাকবেন। আমি জানিয়ে দিই, আমরা চলে এসেছি আজকে আল মদিনা ক্যাটেল ফার্মে। এই ফার্মটি রাজধানী ঢাকার মোহাম্মদপুর বেড়িবাঁধে অবস্থিত। এখানে বেশ এক্সক্লুসিভ কিছু গরু আছে, দেশ সেরা কিছু গরু আছে, এছাড়াও বিভিন্ন ধরনের বিভিন্ন জাতের গরুগুলো আছে। তবে আমরা আজকে আপনাদেরকে একটু সুন্দর সুন্দর গরুগুলো দেখাবো, এক্সক্লুসিভ যে গরুগুলো সেগুলো একটু দেখাবো এবং সেগুলো নিয়ে আপনাদেরকে একটু বিস্তারিত জানানোর চেষ্টা করব। আপনারা অনেকেই বলেন যে ভাই শুধু ছোট ছোট গরু দেখান, একটু সুন্দর সুন্দর বড় গরুগুলো দেখাবেন। এজন্যই মূলত আজকে এই আল মদিনা ক্যাটেল ফার্মে চলে আসা এবং এখানকার যিনি তত্ত্বাবধায়ক আছেন, যিনি গরুগুলো নিয়ে লালন পালনের সাথে জড়িত, সার্বিক বিষয় নিয়ে যিনি দেখাশোনা করেন, তিনি হচ্ছে আমাদের হাসান ভাই। কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ।
হাসান ভাই, আপনি এখানে কতদিন থেকে আছেন বা কি অবস্থা, একটু ছোট্ট করে আপনার পরিচয়টা যদি বলতেন।
এই খামার হয়েছে প্রায় 4 বছর হয়ে গেছে, তো 4 বছর ধরেই আছি।
মাশাআল্লাহ, ভালো লাগলো। তো প্রথমে যদি এটা নিয়ে একটু কথা বলতে চাই, আপনাদের এ ধরনের গরু তো আমি দেখলাম যে আরো অনেক অনেকগুলোই আছে, একটু সংখ্যার দিকে বলা যাবে যে কত সংখ্যক গরু আছে এখন?
বর্তমানে খামারে 150-র কাছাকাছি গরু আছে, কিন্তু বড় গরুর ভিতরে আপনার প্রায় 30-35টা গরুর মতন বড় আছে, যেগুলো এক্সক্লুসিভ গরু।
এই যে প্রথমে যে গরুটা দেখছি, এই গরুটা কি গরু, এটা একটু বর্ণনা যদি করেন, কোন জাতের, বয়স এবং ওজন সব মিলিয়ে।
ওর জাত হচ্ছে আপনার হলস্টেন ফ্রিজিয়ানের সাথে ওর মানে ক্রস আছে আর কি।
আচ্ছা
তো জার্সি হতে পারে বা যে কোনো লাল গরুর সাথেই ক্রস হবে।
আচ্ছা,
বেসিক্যালি ওর বয়স হচ্ছে এখন 4 থেকে 6 দাঁতে পড়ছে।
জি, আচ্ছা আচ্ছা। আর ওয়েটটা কেমন কি হয়েছে আনুমানিক?
ওয়েট আছে 977 কেজির মতন ওজন আছে।
আচ্ছা, এরপরে পাশে একটু আসতে চাই যে এদিকেও দেখছি যে খুব সুন্দর করে ধরে রেখেছে, যদিও নড়াচড়া করছে, গরু নড়াচড়া করবে স্বাভাবিক। এটাও কি একই জাতের গরু?
জি না, এটা ব্রাহ্মণের কিছু জাত পড়ছে আর কি।
আচ্ছা,
এটা ব্রাহ্মণের ভিতরে পার্সেন্টেজ আসছে।
পার্সেন্টেজ আসছে না।
জি,
এটার ওজন কেমন কি হয়েছে?
এটার ওজন আছে 900-র উপরে, 900-র কিছু উপরে, কিন্তু এগুলো সবগুলো আপনার ওজন একটু কম আছে। ইনশাল্লাহ আশা করি সামনে ওজন বাড়াইতে পারবো।
সামনে সময় আছে
জি, যেহেতু সময় আছে, 6 মাসের উপরে সময় আছে, সো আশা করি ওই ওজনটা আমরা নিয়ে আসবো।
ইনশাল্লাহ। তো আমরা একটু ভেতরের দিকে যাই।
এটা সম্পর্কে একটু বলেন তো।
ওর নাম হচ্ছে ভূত। ভূত, হ্যাঁ, মানে ও যখন ছোটবেলায় যখন ওকে আনছি তখন একদম মনে হইতো যে ওর চেহারাটা ভূতের মতোই হবে বা শরীরটা ভূতের মতোই হবে।
ভূত, মজার নাম তো। হ্যাঁ, আচ্ছা
সো আলটিমেটলি ওর এরকমই হয়েছে, ওর চেহারাটাও ভয়ঙ্কর, ওর শরীরটাও মাশাআল্লাহ খুব সুন্দর, তৈরি তাজা।
আচ্ছা আচ্ছা,
সো ওর নাম ভূত। ওকে আমরা প্রায়, এই খামারের বয়স 4 বছর, কিন্তু ওকে প্রায় 6 বছর আগে কেনা অন্য জায়গার থেকে, তো একদম ছোট থাকতে কেনা ওকে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এটা কি শাহিওয়াল?
জি, শাহিওয়াল।
শাহিওয়াল ভূত। ওজনটা কেমন কি?
ওজন আছে বর্তমানে 750 কেজির উপরে।
আচ্ছা আচ্ছা, ঈদ আসতে তো কেমন কি হতে পারে ধারণা?
ওর যেহেতু বয়স ওরকম হয়ে গেছে, ওর ওজন এরকমই 10 কেজি 15 কেজি আপ হইতে পারে, এর চেয়ে বেশি ওরকম বাড়বে কম।
আচ্ছা, এখন বাড়বে কম কম। আচ্ছা আচ্ছা, এরপরে আমরা একটু ছোট্ট ছোট্ট করে যাই। পাশে আরেকটি দেখছিলাম মনে হয় এ
এগুলো সবগুলো গরুই আমাদের কম হলেও 3 বছর 4 বছর করে পালা।
আচ্ছা, এগুলো কত থেকে কতর মধ্যে আছে ওজনটা?
এগুলো আছে আপনার 850-র ঘরে। এটা আবার এটার একটু কম, এটা 750।
আচ্ছা আচ্ছা, এই যে পাকড়া, কি বলবো, শাহিওয়াল, পাকড়া শাহিওয়াল, এটা কি পাকিস্তানি নাকি কি বলে?
পাকড়া শাহিওয়াল, জি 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 জি, পাকিস্তানি পাকড়া, মানে ওই যে চুলিস্তান বলে অনেকে, ওই প্রিন্টটাকে চুলিস্তানি বলে বেসিক্যালি, তো ওই প্রিন্টটাই এসছে।
হ্যাঁ জি, আচ্ছা আচ্ছা
আর এগুলো দেশাল আছে যেগুলো,
আচ্ছা, এগুলো সব আপনাদের 3 বছর 4 বছর করে এগুলো।
জি জি, কিছু আছে 2 বছর, কিছু আছে 1.5 বছর, আবার অনেক বেশি গরু আছে যেগুলো আপনার 3 বছরের উপরে পালা।
মাশাআল্লাহ, সুন্দর সুন্দর গরু দেখছিলাম। এরই মধ্যেই মনে হলো যে যেহেতু সামনে 2024 কোরবানির ঈদ, যদিও অনেক সময় বাকি আছে এখনো, তারপরেও আপনাদের মানে প্রস্তুতিটা কেমন কি নিচ্ছেন আপনারা?
প্রত্যেক বছরই আমাদের চেষ্টা থাকে যে সব ধরনের, সব জাতের, সব সাইজের গরু করার। সো এবারও ইনশাল্লাহ আমরা ওই চেষ্টা নিয়ে এগিয়ে যাচ্ছি আর কি। আমরা চেষ্টা করতেছি সব শ্রেণীর লোকজন যেন আমাদের থেকে গরু নিতে পারে, যেটা আমরা আগে দেখেছি যে একটা খামার থাকলে সবাই খামার থেকে গরু কিনতে পারতো না, কেউ ম্যাক্সিমাম ঢাকার যেই খামারিরা ছিলেন তারা বড় গরু পালতেন। সো এখন আমরা যেটা চেষ্টা করি যে সব ধরনের গরু পালি এবং সব ধরনের রেঞ্জের গরু পালি এবং সবাইকে যেন কোরবানিতে আমরা গরু দিতে পারি সেটা আমরা চেষ্টা করি। আর এই বছরও আমরা এরকমই চেষ্টায় আছি ইনশাল্লাহ।
আচ্ছা, এখন আপনাদের ফার্মে কোন কোন জাতের, আমি কিছু মহিষ দেখলাম মনে হয়, এরপর আরো মনে হয় গয়াল দেখলাম, কি কি আছে একটু একটু বর্ণনা করেন যদি।
বর্তমানে আমাদের কাছে ব্রাহ্মণ ক্রস, তারপর শাহিওয়াল, হলস্টেন ফ্রিজিয়ান আছে এবং বেশিরভাগ দেশি গরু যেগুলো ছোট দেশি, তারপর দেশাল গরু, তারপর রয়েছে অ্যালবিনো বাফেলো, যেটাকে আমরা সাদা মহিষ বলি। তারপর আছে আমাদের মুররা মহিষ আছে, যে কালো মুররা মহিষ। সো সব ধরনের, তারপর ভুট্টি আছে। ঈদের আগে আমরা কিছু ছাগলও আমরা মানে ঢাকার বাইরে কিছু ছাগল কিনে রাখি, ওগুলাও নিয়ে চলে আসি। সো সব ধরনের ব্যবস্থাই আমরা করে রাখি আর কি।
আচ্ছা
সব কাস্টমাররা যেন গরু ছাগল সব কিনতে পারে আমাদের এখান থেকে।
আচ্ছা আচ্ছা।
অ্যাটলিস্ট আমাদের এখানে অনেক ফ্যামিলি নিয়ে আসে, যারা ঘুরতে আসে, তাদের জন্য হইলেও আমরা আর কি এগুলা কালেক্ট করে রাখি, যেন ঘুরতে এসেও ভাল লাগে। অনেকে ঘুরতে এসেও একটা দুইটা ছাগল হোক, একটা দুইটা গরু হোক কিনে ফেলে।
আপনাদের তো বুকিং হয় আরো মনে হয় পরের দিকে এসে, বা ওই ধরনের এখন কি চিন্তা ভাবনা করেছেন যে সামনে কোরবানির জন্য কেউ এসে দেখলো, বুকিং করলো, এরকম নাকি সেই অফারগুলো আরো পরের দিকে আসবে?
অলরেডি 2024-এর অনেকগুলা বড় গরু বিক্রি করা আছে আমাদের কাছে।
আচ্ছা
সো বুকিং আমরা সারা বছরই নেই। আপনার যে কোনো গরু আপনার পছন্দ হলো, আপনি এখানে এসে একটা অ্যামাউন্ট অ্যাডভান্স করে দিয়ে গেলে আমরা আমাদের মতোই গরুটা পালবো। ঈদের সময় আপনাকে আবার ডেলিভারি আগে টাকা দিয়ে আপনি গরু নিয়ে যাবেন, কোনো সমস্যা নেই। ওই ব্যবস্থা আমরা শুরুর থেকেই করেছি, এখনও করে যাচ্ছি। যে কোনো গরু আপনি কিনতে চাইলে আসতে পারেন যে কোনো সময়, কোনো সমস্যা নেই। আমরা সারা বছরই গরু বিক্রি করি, এরকম না যে শুধু ঈদের সময় বুকিং নেই।
আচ্ছা। এই গরুটা সম্পর্কে একটু বলেন তো, বেশ সাইজে বড় মনে হচ্ছে এবং ওজনটাও খুব আমার চোখে লাগার মতো।
2022 সালে আমাদের একটা গরু বিক্রি হয়েছিল, সেটা ছিল RDX।
আচ্ছা
সো RDX এর মতন গরু আর হবে কিনা অনেকে বলেছিল যে RDX এর মতন গরু হবে না। সো আমরা এরকম একটা গরু পাই, যেটা আমরা কালেক্ট করি। কালেক্ট করার পর এটা নাম দিই RDX 2।
আচ্ছা।
তো আমাদের খামারের বড় গরুর ভেতরে, এক্সক্লুসিভ গরুর ভেতরে এটা একটা RDX 2। এটা ইনশাল্লাহ এবছর আমরা রেডি করতেছি, দেখি আল্লাহ ওর কপালে কি রাখছে।
এটার বয়স কেমন এবং ওজনটা কেমন
এটার বয়স মাত্র 4 দাঁত, আর এটার ওজন আছে প্রায় আপনার 1000 কেজির মতো এখন।
এখন? আচ্ছা, ইনশাআল্লাহ ধীরে ধীরে তো হবে।
1000-এর উপরেই আছে। আমরা মাপি না আসলে, আমাদের গরুটা ওরকম মাপা হয় না।
আচ্ছা,
মনে করেন আরো 2 মাস আগে যেটা মাপছি সেটাই এখনো এস্টিমেট করি, কিন্তু গরু তো খেয়ে যাচ্ছে, বেড়েই যাচ্ছে।
সেটাই। সবগুলোই সত্যি যে দেখতে ভালো লাগছে এবং আলাদা আলাদা বৈশিষ্ট্যের, এক একটা গরু থেকে একটা বেশ আলাদা, যদিও জাত এক কাছাকাছি। এগুলো তো সবগুলোই প্রায় শাহিওয়াল।
শাহিওয়াল আছে, দেশাল আছে, মিক্স আর কি, সবই আছে।
আচ্ছা, এগুলোর ওজন কেমন কি হয়েছে এখন?
এখানে এই তিন লাইনে আপনার প্রায় 450 থেকে 600 কেজি পর্যন্ত গরু আছে।
একটু সংখ্যার দিক থেকে বলা যাবে যে এই শাহিওয়াল এই জাতীয় ওজনের কত সংখ্যা আছে আপনাদের এখানে এখন?
আমাদের এখন প্রায় 70-80টার মতন আছে এই সংখ্যা।
আচ্ছা আচ্ছা, ওদিকে মনে হয় একটু হাসা নাকি দেখছি।
জি জি জি।
চলো, মাশাআল্লাহ, সত্যি একেবারে হাসার জগতে ঢুকে পড়লাম।
যেটা বলছিলাম যে আপনার কথাই আসি, যে আপনি বলেছিলেন যে 24-এ কি বুকিং হয়েছে বা নিচ্ছেন কিনা। সো অলরেডি এই দুইটা গরু হাসা ষাঁড় দুইটা বিক্রি হয়ে গেছে।
এই দুটো হাসা ষাঁড়।
জি, হাসা ষাঁড় দুটো বিক্রি হয়ে গেছে, আরো দুটো হাসা বলদ আছে আমাদের কাছে।
আচ্ছা, সেই দুটো কই? মানে পাশের দুটো?
এই যে এই দুটো, জি।
আচ্ছা দর্শক, হ্যাঁ,
বোঝা যাবে না যে এগুলো বলদ, কিন্তু অ্যাকচুয়ালি এই দুটা হাসা বলদ।
এগুলোর বয়স এবং ওজন কেমন কি হয়েছে?
এগুলো দুটোটা হচ্ছে আপনার 4 দাঁত করে।
ওজনটা কি একটু?
ওজনটা আপনার প্রায় 550 কেজির মতন।
আচ্ছা, আমি বারবারই ওজনের কথা এজন্যই বলছি, কারণ আসলে ভিডিও দেখে বোঝা যায় না যে গরুটা কত বড়, কেমন, ছোট না বড়। ওজনের একটা ধারণা থাকলে তখন একটা অনুমান করতে পারে মানুষ। মাশাআল্লাহ, আমরা কি ভাই গয়াল গরু দেখছি?
জি।
আচ্ছা, এটা সম্পর্কে একটু বলেন তো, কোন জায়গার এগুলো?
এগুলো আসলে কোন জায়গার এটা ঠিক না, এগুলা বেসিক্যালি বন জঙ্গলেই হইতো আগে।
জি
তারপর থেকে যখন থেকে লিগ্যাল হয়ে যায় তখন থেকে মানুষ অনেকে নিজের খামারে পালে, ব্রিডিং করে।
জি
সো ওখান থেকে দুটা আমরা আরেক খামারে যাই, ওখান থেকে আমরা কালেক্ট করে নিয়ে আসি আর কি।
আচ্ছা, এটা কার সঙ্গে ক্রস হয়েছে মোটামুটি?
হলস্টেন ফ্রিজিয়ানের সাথেই মনে হয়, কিন্তু আসলে বলা তো যায় না, এদের প্রপার কোনো মানে ব্যাকগ্রাউন্ড থাকে না, যেটা অনেক ব্রাহ্মা গরুতে, যেরকম বিদেশে ব্রাহ্মা গরুতে আপনার ব্যাকগ্রাউন্ড থাকে যে কোন গরুটার মাকে, বাবাকে, দাদাকে, তার দাদা বাবাকে।
আচ্ছা আচ্ছা, জি,
সো এগুলার তো আসলে আমাদের কাছে কোনো ব্যাকগ্রাউন্ড থাকে না বা কোনো কাগজপত্র থাকে না যে আমরা বলতে পারবো যে দেখে অনুমানে তাই মনে হয় যে হয়তো হলস্টেন ফ্রিজিয়ানের পেট থেকেই হয়েছে।
এখন দেখে অনুমানে যেটা মনে হয়। আচ্ছা, এগুলোর ওজন কেমন কি হয়েছে
এগুলোর ওজন খুব বেশি না, এগুলোর ওজন আপনার 600 কেজির মতন।
আর বয়সটা?
বয়স 4 দাঁত করে।
ভালো লাগলো। এরপরে পেছনের দিকে দেখছি যে মাশাআল্লাহ একের পর এক অ্যালবিনো সুন্দর করে সাজানো। কতগুলো আছে ভাইয়া এখানে?
এখানে আছে প্রায় কালো সাদা মিলায় 12টার মতন আছে আর কি।
আচ্ছা, আর অন্যান্য জাতের যে মুরা বলছিলেন?
জি, মুর্রা আছে। আমাদের কাছে অ্যালবিনোরই মুর্রা আছে একটা, অ্যালবিনোর মুর্রা, এটা অনেক দেখা যায় না সাধারণত, এটাও আমরা কালেক্ট করি আরেকজনের কাছ থেকে।
আচ্ছা, অ্যালবিনোর মুরা। আচ্ছা, জি, আচ্ছা, আর
সো আমরা মহিষটা আর কি বেশি রাখার কারণ হচ্ছে মহিষ, এই সাদা মহিষের চাহিদা অনেক, যেরকম হাঁসার চাহিদা ওরকম এখন যেরকম সাদা মহিষের চাহিদাও অনেক বেড়ে গিয়েছে।
হ্যাঁ, আচ্ছা,
তো সেক্ষেত্রে আমরা আর কি কালেক্ট করে রাখি।
একটা জিনিস জানতে ইচ্ছে হচ্ছে, আমার দর্শকরা আমাকে নিশ্চয়ই প্রশ্ন করবে, এই যে মহিষগুলো দেখছি এগুলোর প্রাইস রেঞ্জ কত থেকে কতর মধ্যে থাকে মোটামুটি একটা ধারণা?
এগুলার প্রাইস রেঞ্জ আপনার শুরু হয় ধরেন 2,20,000 থেকে, আর উপরে আপনার 12 লাখ টাকার পর্যন্ত মহিষ আছে।
আচ্ছা, হাসান ভাই, একটা প্রশ্ন কিন্তু রয়ে যায়, সেটা হচ্ছে যে এই যে গরুগুলো এত সুন্দর মোটা তাজা করছেন, কি খাওয়াচ্ছেন মূলত?
<laughs> গরুদেরকে দানাদারি খাওয়াই বেসিক্যালি, কোনো ধরনের সাইলেজ বা কোনো ধরনের এগুলা টাইপের টিএমআর এগুলা কিছু খাওয়াই না। টোটালি আপনার দানাদার খায়, সাথে ওরা ঘাস পায় এবং খ্যার পায়। এবং দানাদার যেটা, এটা আমাদের প্রায় 7 থেকে 8 ধরনের দানাদারের মিক্সচার হয়। এই মিক্সচার প্লাস সাথে তো ঘাস আর খ্যার।
এটা কি নিজেরাই তৈরি করছেন দানাদারটা
দানা না, আমরা কিনে নিয়ে আসি।
কিনে নিয়ে এসে খাওয়াচ্ছেন?
জি, আর ঘাসটাও আমাদের কিনেই নিয়ে আসতে হচ্ছে, কারণ ঢাকার ভিতরে আমাদের জায়গা নেই ঘাসটা করার। সো আমরা ঢাকার বাইরের থেকে বা ঢাকার আশেপাশে এলাকার থেকে ঘাস এবং খ্যার কালেক্ট করে নিয়ে এসে খাওয়াই।
আচ্ছা, যেহেতু দানাদার নির্ভর অনেকটাই বলছেন, কস্টিংটা তো বেশি পড়ে যায় না?
হ্যাঁ, কস্টিং বেশি পড়ে, অবশ্যই বেশি পড়ে, কারণ এগুলা গরুকে আসলে দানাদার ছাড়া খাওয়ায় আমি এই পর্যায়ে আনতে পারবো না। তো আমার ওয়েট নিতে হয়, গরুর সৌন্দর্য, গরুর গ্লেজ, প্লাস মেডিকেশন আছে, ওদের যেই মেডিসিনগুলো হয়, ক্যালসিয়াম আছে, ভিটামিনস আছে, এগুলা যেমন মানুষের যেরকম ভিটামিনস ক্যালসিয়াম লাগে, ওরকম গরুরও সেম আপনার টেক কেয়ার করতে হয় আর কি।
যেহেতু ওয়েটটা অনেক বেশি, বড় গরু। জি আচ্ছা, আরও কয়েকটি সিঙ্গেল গরু আছে, বড় গরু আছে, যেগুলো নিয়ে একটু আর একটু আলোচনা করতে চাই। হ্যাঁ আসুন, এটা সম্পর্কে একটু বলেন তো।
জি জি জি। ওর নাম হচ্ছে শেহজাদা।
শেহজাদা, সম্রাট শেহজাদা, আর এ ধরনের কি নাম আছে ভাই?
আরও আছে, যেমন ডেভিডসন আছে, মানে হার্লি ডেভিডসন ছিল, ওখান থেকে হার্লি বিক্রি হয়ে যায়, ডেভিডসন আছে, এরকম বিভিন্ন নামের ব্ল্যাকবেরি আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তো আমরা এগুলো বিভিন্ন নাম দেওয়ার চেষ্টা করি আর কি গরুর।
আচ্ছা, মাশাআল্লাহ। আর একটি সুঠামদের গরু চলে এলো, এই গরুটি সম্পর্কে একটু বর্ণনা দিবেন।
ও হচ্ছে সম্রাট।
সম্রাট, কোন এলাকার সম্রাট ভাই?
জি, ওর আমাদের পুরো মোহাম্মদপুরেরই সম্রাট ও অ্যাকচুয়ালি,
মোহাম্মদপুরের সম্রাট।
কারণ ওর মতন সুন্দর ব্রাহ্মণ ক্রস গরু আমার মনে হয় না কারো কাছে আছে।
আচ্ছা
যদি থাকতে পারে আমি দেখি নাই, কিন্তু অনেক সুন্দর একটা গরু। আমরা অনেক দিন চেষ্টা করে ওকে কালেক্ট করি এবং আমাদের কাছে আছে প্রায় আজকে 1.5 বছর।
আচ্ছা আচ্ছা, ওজনটা কেমন কি হয়েছে?
সো ওজন আছে আপনার 900 কেজির মতন,
আচ্ছা, আর বয়স?
বয়স 6 দাঁত।
আচ্ছা, গরুটা তো আমি বাস্তবে দেখছি অসাধারণ, সত্যি এর সৌন্দর্যের বর্ণনা হয় না। এর চুটটা যা দেখছি এটাই মনে হয় এক মণ।
এটা আসলে মানে খুব হ্যান্ডপিকড গরু, এগুলা আসলে সব জায়গায় সাধারণত দেখা যায় না।
হ্যাঁ
সো আমরা চেষ্টা করছি এটা কালেক্ট করার এবং আমাদের কাছে আছে, অনেকে চাচ্ছে, দিতেও চাই, আবার মনও চায় না দিতে, যেহেতু এত সুন্দর একটা গরু খামারে আছে।
জি, আচ্ছা আচ্ছা, আচ্ছা, এই গরুগুলো নিয়ে আমার দর্শকরা যখন দেখবে তাদের একটা কৌতূহল, কিন্তু অনেক প্রশ্ন করে যে এগুলোর প্রাইসটা কেমন কি হয়, কত, যদিও বড় গরু এটা আসলে ওইভাবে জানানো যায় না, কিন্তু একটা মোটামুটি ধারণা যদি দেওয়া যায়।
এখন প্রাইসের বিষয়টা যদি আসি, দাম চাচ্ছি 30 লাখ।
আচ্ছা, এটা চাওয়ার মতো করে চাইলেন, এরপরে সে আলোচনা বা
জি, চাইছি। জি, কিন্তু আমরা আসলে যেটা সব কাস্টমারদেরকেও বলি, আপনাদেরকেও জানাই, সবাই জানেন যারা আগের থেকে দেখেছেন আলমদিনায়, যে আমরা আসলে বেশি পার্থক্যে দাম চাই না।
আচ্ছা,
হাটের মতন যদি পার্থক্যে দাম চাই তাহলে মানুষ আমাদের কাছ থেকে গরু নেবে না। সো আমরা বেশি ডিস্টেন্সে না, অল্প ডিস্টেন্সে গরুর দাম চাই এবং অল্প ডিস্টেন্সেই আমরা দামাদামি করে শেষ করে ফেলি।
এই যে বলছিলেন আল মদিনা, ছোট্ট করে একটু যদি জানতে চাচ্ছি, এই ফার্মের নাম আল মদিনা কেন হলো শেষ সময়ে এসে একবারে?
এই ফার্মের যে মেইন আমাদের ড্যানি ভাই বেসিক্যালি আলমদিনা নামটাও তার মাথায় অনেক দিন ধরে ছিল যে সে খামারের নাম দিলে আলমদিনা দিবে। সো এই কারণেই আলমদিনা। আর আমাদের যখন সে আমাদের কাছে ডিসকাস করে যে আমি এরকম নামটা দিতে যাচ্ছি, আমরা মাশাল্লাহ বলে আমরা বলছি হ্যাঁ অনেক সুন্দর নাম। তারপরে উনি এই খামারের নাম আল মদিনা ক্যাটেল ফার্মই দেন।
জি, অসংখ্য ধন্যবাদ ভাই। আজকে আপনার এখানে ঘুরলাম, দেখলাম, বিশেষ করে বড় বড় গরুগুলো দেখানোর চেষ্টা করলাম দর্শকদেরকে। তো ইনশাল্লাহ আবারও দেখা হবে, ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন।
Thank you, thank you.
ধন্যবাদ, ধন্যবাদ। দর্শক, সত্যি বেশ ভালো লাগছে আজকে এই আল মদিনা ক্যাটেল ফার্মে এলাম এবং এই প্রথম আমার এখানে আসা। এখানে এসে এক্সক্লুসিভ যে গরুগুলো, সত্যি দেখার মতো যে গরুগুলো, তার কিছু একটু দেখানোর চেষ্টা করলাম। আপনারা যারা ঢাকায় আছেন বা ঢাকার আশেপাশে আছেন, আপনারা কিন্তু আসতে পারেন, এসে একটু দেখতে পারেন, ভালো লাগবে। আর কোরবানি ঈদের জন্য যদি কেউ বুকিং দিতে চান, ভাই কিন্তু বলেছে সেটারও কিন্তু সুযোগ আছে। তো সব মিলিয়ে আপনারা চিন্তা করবেন। এই ভিডিওটি আর লম্বা করছি না, এখানে শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ।